Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে অনুষ্ঠান বাড়ির স্টাইলে পুঁইশাকের চচ্চড়ির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি তেল গরম করে নিয়েছিলাম আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন আর দিয়ে দিয়েছি চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন খুব ভালো করে তেলের মধ্যে আমি ভেজে নিয়েছি।
তারপরেই আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের দুটো কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি খুব ভালো করে কুচিয়ে নিয়েছি আর কুচানো পেঁয়াজগুলো কিন্তু আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার মধ্যে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নেব। বেশ কিছুটা সময় ধরে পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোকে এখানে আমি দু মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আমি সামান্য লবণ। দেখো লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো
পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে পেঁয়াজগুলোকে আরও দু মিনিটের মতো আমি ভেজে নেব। লবণ দেওয়ার কারণে পেঁয়াজগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি সফট হয়ে যাবে আর খুব সুন্দর ভাজাও হয়ে যাবে। এখানে দেখো পেঁয়াজ ভাজা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদার পেস্ট। এখানে আদার পেস্ট দিয়ে আমি কিন্তু পেঁয়াজগুলোকে আরও কিছুক্ষণের জন্য ভেজে নেব, যাতে করে কাঁচা গন্ধটা একদমই না থাকে। এবার আমার খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছু গুঁড়ো মশলা। সবার প্রথমে দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো এখানে আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক চামচ ধনের গুঁড়ো। ধনের গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু বন্ধুরা খুব ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। আর যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি, মশলাটা পুড়ে যেতে পারে, সেই কারণে আমি সামান্য জল দিয়ে দিলাম। সামান্য জল দেওয়ার পরে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখো এখানে বেশ অনেকটা জল দেওয়ার কারণে বেশ অনেকটা পাতলা হয়ে গেছে। এবার কষিয়ে আমি কিন্তু সম্পূর্ণ জলটা শুকিয়ে নেব। আর কিন্তু মশলা থেকে তেল ছেড়ে আসবে তখনই বুঝে নিতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেব। দেখো আমি কিন্তু কন্টিনিউয়াসলি নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে আমার মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে আর কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা কুমড়ো আর আলু। আমার কাছে খুব বেশি ভ্যারাইটি সবজি ছিল না, সেই কারণে আমি শুধুমাত্র কুমড়ো আর আলু দিয়ে পুঁইশাকটা বানিয়েছি। সমস্ত সবজি দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি মশলার সঙ্গে সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার ফলে আমার কিন্তু সমস্ত সবজি খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। আমি কিন্তু সবজিগুলো এখানে আগে থেকে ভেজে নিইনি, আর ভেজে নেওয়ার প্রয়োজনও নেই। দেখো আমি খুব সুন্দর করে এবার কিন্তু মশলার সঙ্গে সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি।
পাঁচ মিনিট পরে বন্ধুরা ফিরে এসেছি। দেখো এখানে মশলার সঙ্গে সবজিগুলোকে খুব সুন্দর কষিয়ে নিয়েছি, আর সবজিগুলো কিন্তু খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো সেদ্ধও হয়ে গেছে, আর সবজির থেকেও কিন্তু তেল ছেড়ে এসেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা পুঁই শাক। এখানে কিন্তু পুঁই শাকটা আমি সামান্য লবণ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু ডাঁটাগুলো একদম গলে যাবে। হালকা একটু আমি ভাপিয়ে নিয়েছি, আর ভাপিয়ে নিয়ে জলটা ঝরিয়ে আমি কিন্তু পুঁই শাকটা এই সবজির মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি পুঁই শাক দিয়ে দেওয়ার পরে সবজি আর পুঁই শাক আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব, যাতে করে সমস্ত মশলা, লবণ সমস্ত কিছু পুঁই শাকের মধ্যে সুন্দর করে ঢুকে যায়। আমি কিন্তু এই পুঁই শাকের মধ্যে আর কোনো রকম জল ব্যবহার করব না, জল ছাড়াই মাছের মাথা দিয়ে পুঁই শাকটা আমি বানিয়ে নেব। তোমাদের যদি আজকের আমার এই মাছের মাথা দিয়ে পুঁই শাকের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে দেখো পুঁই শাকের মধ্যে আমি কিন্তু ভাজা কাতলা মাছের মাথাটা দিয়ে দিয়েছি। মাথাটা একটু বড়ই ছিল, সেই জন্য আমি অর্ধেকটা মাথা দিয়েছি। আর মাথাটাকে খুব ভালো করে আমি পুঁই শাকের মধ্যে ভেঙে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। খুব ভালো করে আমি ভেঙে দিয়েছি যাতে পুরো পুঁই শাকটার মধ্যেই মাছের মাথাটা মিশে যায়। আর দিয়ে দিলাম সামান্য চিনি। চিনি দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। দেখো বন্ধুরা কি দারুণ কালার এসেছে। আর এইভাবে পুঁই শাক বানিয়ে খেলে একদম অনুষ্ঠান বাড়ির মতো ফ্লেভার আসে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখো এখানে আমার কিন্তু রেডি হয়ে গেছে অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি।